Hello friends, welcome back to my channel Ani vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। ভিডিও শুরুতে তোমরা দেখতে পাচ্ছ একটা গেট এবং রাত্রি এখন বাজে ঘড়িতে প্রায় রাত্রি 3:30 মতন, কিছুক্ষণ বাদে ভোর হয়ে যাবে। আর আমরা যেটা জানি দ্বিতীয় পুরীর মন্দির বা দ্বিতীয় জগন্নাথ মন্দির, সেটা হচ্ছে emami jagannath mandir, বালগোপালপুর, বালাসর, উড়িষ্যায়। হ্যাঁ ফ্রেন্ডস, উড়িষ্যায়ও দ্বিতীয় পুরীর মন্দির আছে। সেই মন্দিরে কিন্তু আমার দিদি, তারপর দিদি এসছে বাপন আর দিদি যাটা সবাই মিলে এসছে জল আনতে নীল ষষ্ঠীর পুজোর আগের দিন। তো সেই দিন কিন্তু এই ভিডিওটা করেছে। তো সত্যি ভীষণই ভালো লাগছে। আমার আজ আসার খুবই ইচ্ছে ছিল, বাট অসুবিধার কারণে আসতে পারিনি। তো খুব সুন্দর কিন্তু পুরীর আদলে যেভাবে মন্দির গড়ে তো উঠেছে, সেই মন্দিরটি কিন্তু এই জায়গাটায়ও উঠেছে, গড়ে উঠেছে। সত্যি কথা বলতে ভীষণই ভালো লাগছে। তো বাপন যতটা পেরেছে ক্যাপচার করেছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো। পুরো পুরীর মন্দিরের মতন, মানে একটুও কোনো উনিশ বিশ নেই। এখানেও সেম খাওয়া দাওয়া, সেম পদ্ধতিতে পুজো দেওয়া, এখানে ভেতরে মানে ক্যামেরা অ্যালাউ নেই, সব সিস্টেমই কিন্তু আছে। যেহেতু নীল ষষ্ঠীর আগে জল আনতে গেছিলো, ওই দিন আমারও ভালো লাগলো যে আমাকে একটু ভিডিও দিয়েছে, তোমাদের সামনে তুলে ধরলাম। কারা কারা এসছো এই মন্দিরে অবশ্যই কমেন্ট করে জানিও। সো ফ্রেন্ডস, ভোরবেলা হতেই আবার দরজাটা খুলে দিয়েছে। এই এখন এত দূর পর্যন্ত কিন্তু ক্যামেরা অ্যালাউ, বাট ভেতরে একদম অ্যালাউ নেই। সো সত্যি কথা বলতে ভীষণই ভালো লাগছে, এত সুন্দর পরিবেশ, কি আর বলবো, দেখি মন প্রাণ জুড়িয়ে গেল। তো পুরীর আদলে যেসব মন্দির ছিল, এখানেও কিন্তু সমস্ত রকমের মন্দির, দেবদেবতার মন্দির আছে, সমস্ত কিছুই আছে দেখতে পাচ্ছি। তো চলো, এরপরে কিন্তু জলযাত্রীরা মানে যারা জল নিতে এসে তারা জল নিয়ে একে একে বাসে উঠে পড়বে, তারপরে যে যারা আবার গন্তব্যস্থলে পৌঁছে যাবে। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
धराय शिव गंगाधराय, हर हर भोले नमः शिवाय। गंगाधराय शिव गंगाधराय, हर हर भोले नमः शिवाय। नमः शिवाय om namah shivay, har har Bhole नमः शिवाय।
সো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ দিদি আর বাপন মানে তার মা ছেলের ছবি একটা পাঠিয়েছিল এবং তার যে ফ্যামিলি গেছিলো একটুখানি ফটো দিয়েছে, এটা একটু অ্যাড করে দিলাম।
नमः शिवाय ओम नमः शिवाय, हर हर भोले नमः शिवाय।
Hello friends, good morning. তো এটা হচ্ছে তার পরের দিন, আর এটা হচ্ছে আমাদের নীল ষষ্ঠীর পুজো। আমরা যেহেতু চন্দনেশ্বরের নীল পুজো করি তাই আর কি। তো দেখতেই পাচ্ছ নীল ষষ্ঠীতে তো অপরাজিতা ফুল লাগে, নীল ফুল লাগে, তাই দেখো তারা কিন্তু সকাল সকাল এই যে অনেক বড় একটা নীল ফুলের মালা, মানে অপরাজিতা ফুলের মালা এনেছে, তার সাথে বেলপাতা এনেছে, অনেক রকমের ফুলের মালাও এনেছে, আকন্দ ফুলের মালাও এনেছে, যা যা লাগে। তো আমি স্নান সেরে নিয়েছি, আর যেহেতু আজকে নীল ষষ্ঠী পুজো তাই কিন্তু সমস্ত রকম ফল মূল কেটে নিয়েছি। এবার মন্দিরে যাওয়ার পালা। দেখতেই পাচ্ছ পঞ্চামৃত ফুল ধূপ যা যা লাগে নিয়ে আমি আর বৌদি কিন্তু এই যে রওনা দিচ্ছি মন্দিরের সামনে। তো চলো পুজো দিই, সব কিছুই শেয়ার করবো, তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
गंगाधराय शिव गंगाधराय, हर हर भोले नमः शिवाय। गंगाधराय शिव गंगाधराय, हर हर भोले नमः शिवाय। नमः शिवाय om namah shivay, har har Bhole नमः शिवाय। नमः शिवाय Om नमः शिवाय, हर हर भोले नमः शिवाय।
So hello friends, finally চলে এসেছে, দেখতেই পাচ্ছ। তো মন্দিরের ভেতরে রেখে দিয়েছি সমস্ত কিছু। তো এরপরে পুকুরে যাচ্ছি, পাটা ধুয়ে নিব, তারপরে অঞ্জলিটা দিয়ে দিব। তো চলো পুকুর ঘাটে নামি। এই যে
जटाधराय शिव जटाधराय, हर हर भोले नमः शिवाय। जटाधराय शिव जटाधराय,
তো পুকুরে পা ধুয়ে নিয়েছি।
हर हर भोले नमः शिवाय।
তো এরপরে যাব মন্দিরে পুজো দিতে।
नमः शिवाय ओम नमः शिवाय, हर हर भोले।
কেউ নেই, আমি আর বৌদি আছি। এই যে। সো আগে তো শিব বাবাকে স্নান করাতে লাগে, তারপরে কিন্তু অঞ্জলি দেওয়া হয়, এটাই তো নিয়ম, তাই তো? তোমরা কেমন কী করো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমরা কিন্তু প্রথমে শিব বাবাকে দুধ, ডাব, মধু, ঘি, দই যা যা লাগে সব কিছু দিয়ে কিন্তু স্নান করিয়ে তারপরে কিন্তু ফুল, চন্দন, ফুলমালা, বেলপাতা যে যেমন খুশি দিতে পারো। তো প্রথমে বৌদি দিয়ে দিচ্ছে, আমি একটু ক্যামেরা করছি, তারপরে আমার পালা, আমিও দিয়ে দিব। তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো। এরপরে আমার পালা, দেখতেই পাচ্ছ আমি প্রথমে পঞ্চামৃত দিয়ে শিব বাবাকে স্নান করিয়ে দিচ্ছি।
চপল চরণ ললিত বরণ রুধিবে বেঁকে প্রলয় হে মহাদেব মহাকাল, হে মহাদেব মহাকাল।
মালাটা
চপল চরণ ললিত বরণ রুধিবে বিবেকে প্রলয় হে মহাদেব মহাকাল
এখানে দিয়ে দিব। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে তাই না? পুরো নীলকণ্ঠ শিব বাবাই লাগছে। তো চলো এরপরে আমি যেটা ফল কেটে এনেছিলাম ওটা একটু পুজো করে দিচ্ছে। দেন কিন্তু আমরা সমস্ত দেবদেবতাকে ফুল দিয়ে চলে এসেছি। এরপরে কিন্তু আমাদের অঞ্জলি দেওয়ার টাইম, তো অঞ্জলিটা দিতে থাকি, তোমরা দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
ওম মহাদেবায় আচমন om namah shivay. গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। পুষ্পাঞ্জলি নম গুরুভ্যো নমঃ।
ফাইনালি ফ্রেন্ডস অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দিয়ে না আমাদের পঞ্চমৃত একটু একটু করে দিয়ে দিচ্ছে, তো দেখতে থাকো। তো হ্যালো ফ্রেন্ডস, এই যে অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তো এরপরে বাড়ি যাচ্ছি। তো চলো আজকে ওয়েদারটা একটু ভালো আছে, মানে রোদটা নেই, মেঘলা মেঘলা ওয়েদার, ভীষণই ভালো লাগছে। তো চলো। হ্যালো ফ্রেন্ডস, আজকের দিনে আমি কিন্তু দীঘাতে গেছিলাম, যেটা নতুন বিচ হয়েছে সেটার ভিডিও করতে অলরেডি দিয়ে দিয়েছি, যারা দেখোনি দেখে নিতে পারো। আর ফেরার পথে না আজকে কিন্তু Joljatri যাচ্ছিল, বিশাল আয়োজন এবং বিশাল লোকজন, মানে অনেক লোকজন দেখতেই পাচ্ছ। তারপরে পরে কিন্তু ঝড় উঠে গেছিলো, আর ভিডিও করা হয়নি, বাড়ি চলে এসেছি। তো যতটা পেরেছি দেখাচ্ছি, দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
DJMX Remix. Contai Singh.